আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে প্রায় 8:30 বেজে গেছে। আমি রান্নাঘরে চলে এসেছি অনেকক্ষণ আগে। এই খিচুড়িটা ডিপ ফ্রিজে ছিল, রোজার মধ্যে রান্না করেছিলাম না, সেই বেশি ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন গরম করে নিলাম, সকালে নাস্তা খাবো। আর মা আর সারামণি রুটি আর ডিম পোস্ট খাবে, আমি আর সাইদুলের বাবা খিচুড়ি খাবো। যা খাবো আর যা থাকবে ভাবিকে দিয়ে দিব নে। তারপরে এদিকে আমি আস্তে আস্তে লতিও বেছে নিতেছি, অল্প বাসা হয়েছে। এদিকে খিচুড়িটাও হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে। টেবিলে নিয়ে যাই, সকালে নাস্তাটা করে নিব নে। আর আস্তে আস্তে রুটি ভেজে আর ডিম পোস্ট করে নিয়ে যাই। মা আর সারামণি খাবে না। সারামণিও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ সারামণি সামনে মাসে পরীক্ষা, অনেক পড়াই বাকি আছে। এই জন্য মেয়েকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠাই, একটু পড়াই। মেয়েটা তো মানে এত পড়া দেখে এখন কান্না করে যে আমি কিভাবে কমপ্লিট করবো। মেয়েকে একটু সান্ত্বনা দিই যে না, এই কয়দিনে কমপ্লিট হয়ে যাবে, তুমি চিন্তা করো না। মেয়েটা গতকালকেও কান্না করেছে, আমার এত পড়া আমি কিভাবে কমপ্লিট করব। তারপরে এই যে আমরা নাস্তা খেতেও বসে পড়লাম, ওদিকে সারামণি আর মাও খেয়ে নিতেছে। দেখো সারামণির মুখটা কেমন ভারবার, মনটা খারাপ, পড়াটা একটু কমপ্লিট করতে পারে না। ইনশাআল্লাহ এই কয়দিনে কমপ্লিট করে নিতে পারবো। তারপরে যে নাস্তা খেয়ে নিলাম খিচুড়ি, এটা হলো মুরগির গোস্ত খিচুড়ি, রোজার মধ্যে রান্না করেছিলাম না, সেই খিচুড়ি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর তো রান্নাঘরে চলে আসলাম, আবারও নাস্তা খাওয়ার পর ঘরগুলো একটু গুছিয়ে আবারও রান্নাঘরে চলে আসে, কারণ এই লতিগুলি বাছতে হবে। আজকে লতি ডাল রান্না করব, আর লতি বাছতে তো অনেকটাই সময় লাগে। এই লতি তো মাই বেছে দিত, এখন আর না। তারপরে সারামণিকে তো পড়তে বসিয়েছি, যেহেতু ওর পড়া অনেক বাকি। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে এই পড়াগুলি কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি চলে আসলাম বাহিরে। আমার শাড়ি, এটা হলো আমার শাড়ি কালেকশন। আমার এই 24 বছর বিবাহ বার্ষিকের, মানে কি বলবো, 24 বছর বিয়ে হয়েছে, এর মধ্যে যে আমি যে গিফট পেয়েছি, নিজে কিনেছি এই শাড়িগুলো, এগুলো সব রোদ্রে দিলাম। এটা জামদানি শাড়ি, প্রত্যেকটা শাড়ি রোদ্রে দিলাম। কাতান শাড়ি আছে, জামদানি, জর্জেটের অনেক রকম শাড়ি আছে। এই শাড়িগুলি রোদ্রে দিলাম। আর এই যে দেখো, আমার বেশিরভাগ লাল আর খয়েরি শাড়িই বেশি। আমার লাল আর খয়েরিটা, এটা আমার কালারটা অনেক পছন্দ। আর তোমাদের দেখাচ্ছি আমার বিয়ের শাড়িটা। আমার বিয়ের শাড়িটা কেমন ছিল। আমার বিয়ের শাড়ি অবশ্য কাতান শাড়ি ছিল। এই যে এটা হলো বিয়ের দিনের শাড়িটা, লাল টকটকা কাতান শাড়ি, মানে লাল টকটকা বলা চলবে না, একটু একটু খয়েরি খয়েরি টাইপের। এটা হলো বিয়ের শাড়ি, এটা বৌভাতের শাড়ি, এটা বৌভাতের দিন পরেছিলাম। আর এটা হলো আমার ছেলে যখন হয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকেরা যখন আমার আনতে গিয়েছিল তখন এই শাড়িটা দিয়েছিল। আর আরেকটা শাড়ি তোমাদের দেখাবো। এই যে এই জর্জেট শাড়ি, অনেক শাড়ি মানিয়ে কি বলবো আর। আর এই শাড়িটা আমি নিজের হাতে তৈরি করেছি, নিজের হাতে কাজ করেছি। যখন করেছি তখন দুই একবার পরেছিলাম, আর পরা হয়নি।
লাল শাড়ি। আর এটা হলো আমার যখন ছেলে 7 মাসের পেটে, তখন আমার মা এইটা সাতাশার সময় এই শাড়িটা দিয়েছিল। আমি একদিন পরেছিলাম। বললাম না আমার শাড়ির কত কালেকশন। শাড়িগুলো এখন পরা হয় না, অনেক দিন হবে ঢুকিয়ে রেখেছিলাম ওয়ার্ড্রপে, এখন রোদ্রে দিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে, এই মশলাটা বানাবো। এই মশলাটা তো আমি যে কোনো মুরগি গরুর গোস্ত দিই, এটা আমার ঘরোয়া মশলা। আমি তো দেখো সবসময় বলি না আমার হাতের তৈরি মশলা। এটা রেসিপি আর কি বলবো, এটা আমি ইউটিউব থেকে দেখেই রেসিপিটা বানিয়েছি। আর জিরা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আস্তা জিরা দিলাম। এখন সব উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব আস্তে আস্তে। তারপর তো ঘন্টা খানিক পর আবারও রান্নাঘরে আসলাম, যেহেতু দুপুরে রান্না করতে হবে। মুসুরি ডাল দিয়ে লতি দিয়ে চচ্চড়ি আর মুরগি গোস্ত রান্না করব। আর এদিকে ডিম সিদ্ধ দিয়েছি। গতকালকে তো কোনো কিছু করিনি, এই জন্য সারামণির মনটা একটু খারাপ। যেহেতু আজকে মুরগি রান্না করব, মনে করলাম সারামণিকে একটু পোলাও রান্না করে দিব না, আর ডিমের কোরমা করে দিব না। আর আমরা লতি দিয়ে ডাল দিয়ে আর মুরগি গোস্ত তো আছে, আর ভাত তো বসিয়ে দিয়েছি। এক পট চলে পোলাও রান্না করব যে সারামণি খেতে পারে। ও তো গতকালকে কিছু করিনি দেখে অনেকটাই মন খারাপ ছিল। গতকালকে আর তেমন কিছু করলাম না, মন চাইনি। তারপরে আজকে একটু পোলাও রান্না করে দেবো সারামণিকে। আর এদিকে আস্তে আস্তে লতির চচ্চড়িটা হচ্ছে। আমি তো ডালটা পুরা গালাবো না, সিদ্ধ হবে কিন্তু একটু সাকা সাকা থাকবে, এতে চচ্চড়িটা হয়ে যাবে। ভাতটাও প্রায় হয়ে গেছে, ঠিকা দিয়ে ফেলবো। তারপরে যে ডিমটা সিদ্ধ হওয়ার পর ডিমটা ভেজে নিতেছি। আর এদিকে মুরগি গোস্ত রান্না করব। পেঁয়াজটা আমি বেরেস্তার মতন ভেজে নিয়েছি। তারপরে যে পানি দেওয়ার পর আদা রসুন দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর ওই যে আমার হাতে বানানো মশলা সেটা দিব। আস্তে আস্তে মশলাটাকে একটু কষিয়ে নিই। মশলাটা ভালোভাবে কষানো হয়ে পর মুরগি গোস্তটা দিয়ে দিয়েছিলাম। এখন মশলার সাথে ভালোভাবে মিক্সড করে ঢেকে দিব। আস্তে আস্তে কষাতে থাকি, পরে পানি দিব আর আলু দিব। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, তারপরে পানি দিব।
আর এদিকে ডিমের কোরমার মশলাটা কষানো হচ্ছে। আর এদিকে মুরগি গোস্তটা কষানো হয়ে যাওয়ার পর আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে পানি দিয়ে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে তরকারিটা হচ্ছে, মুরগি গোস্ত তরকারিটা। আর এদিকে ডিমের কোরমাটা হয়ে গেছে, তারপরে পোলাওটাও বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। এই যে ভাপে বসিয়ে দিয়েছি। আর লতি ডালের চচ্চড়ি হয়ে গেছে, তারপরে ভাত হয়েছে, ডিমের কোরমা হয়েছে। এই একটু পরেই সবাই খেয়ে নেবে না। তারপরে পোলাওটা হয়ে গেছে, মুরগি গোস্তটা হয়ে গেছে। এখন টেবিলে খেতে দিয়ে দিই সবাইকে। আর এদিকে আমি কিছু সবজি বের করেছি, পাতাকপি, গাজর আর আলুটা কেটে নিয়েছি রোলের জন্য। আমি রোলের ভিতরে কিমাটা তৈরি করে আজকে রেখে দেবো। এই যে পেঁয়াজটা ভেজে নিতেছে, ময় মশলা দিয়ে রোলের কিমাটা তৈরি করি। আর এদিকে দুপুরে খাবার খেয়ে নিতেছে। এই যে জান্নাত পাখিও চলে এসেছে, সেও পোলাও খাবে সারামণির সাথে। তারপর তাকেও পোলাও দিলাম। এই যে সারামণি মানে জান্নাত পাখি একটা প্লেট নিয়ে বসেছে। এ দেখো একটা রান আর পোলাও নিয়েছে, একটু একটু করে পোলাও খেলো আলহামদুলিল্লাহ। আর এদিকে সারামণি তো পোলাও রান্না করেছে, অনেকটাই খুশি আলহামদুলিল্লাহ। মা অবশ্য খেলো না, মাকে অনেক বললাম, মা বলতেছে না খাবো না, আমি লতি দিয়ে ভাতেই খাবো। মার আবার লতির তরকারিটা খুব পছন্দ। তারপরে বিকেল দিক দিয়ে চলে আসলাম একটু স্বপ্নে। স্বপ্নে এসেছি হলো পিঙ্ক সল্ট নেওয়ার জন্য, সাবা খাবে, ঘরে তো নেই। তারপরে যেহেতু বালাসুরে এসেছি একটা কাজে, সেই জন্য এই যে পিঙ্ক সল্টটা কিনে নিয়ে গেলাম। এই যে আস্তে আস্তে তো সন্ধ্যা হয়ে গেছে। তারপরে মাগরিবের নামাজ শেষ করে আমি আর সারা না সাবা চটপটিটা খেয়ে নিলাম। সারা তো চটপটি খেবে না, আমি আর সাবাই খেলাম। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর সারামণিকে পড়তে বসি আমি এই টিক্কাটা তৈরি করলাম। এটা চিকেন টিক্কা, এখানে আলু, গাজর, তারপরে মুরগির গোস্ত সবই দিয়েছি। এই রেসিপিটা অন্য একদিন তোমাদের দেখাবো। এখন এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, শক্ত হলে জি ব্যাগে ভরবো। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।